নমস্কার, হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আজকে আমি দুপুরে রান্না করব, এই দেখো বন্ধুরা, পটল, আলু আর পেঁয়াজ আমি ভালো করে ধুয়ে কেটে কুটে নিয়েছি। এগুলো সব ধুয়ে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। এই যে নিচে পটলের নিচে আমি পটলটা শেষে কেটেছি, তো আগে আলু আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পরে পটলগুলো ধুয়ে কেটে নিয়েছি, এই যে এরকম করে। তাহলে আলু পটল দিয়ে আর পেঁয়াজ দিয়ে আজকে আমি আলু পটল চচ্চড়ি বানাচ্ছি। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও পর্যন্ত নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো চলে যাই রান্নাঘরে। কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার পেঁয়াজ, আলু আর পটল কুচি একসঙ্গে ছেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ আর আলু, এই যে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, তাহলে খেতে টেস্টি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণটাই হিসাব করে দিতে হবে, কারণ ভাজা ভাজা হলে পরে কম হয়ে যাবে, এই জন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম আর পরিমাপ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কোনো জল দেব না, আমি চাপা দিয়ে সুন্দরভাবে ভেজে নেবো। এখান থেকে জল বেরোবে পটল আর আলু থেকে, আবার কাঁচা পেঁয়াজও দিয়েছি, সেই জলেই সিদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি, চাপা দিয়ে দেবো আর মাঝে মধ্যে চাপা খুলে নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেব। ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখন কয়েকটা কাঁচা লঙ্কা ফালু করে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দিতে পারো। আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তো অনেক রকমই চচ্চড়ি বা ভাজা ভুজা খেয়ে থাকো। পটল এখন সুন্দর সুন্দর পটল পাওয়া যাচ্ছে বাজারে। এরকম পটল কুচি কুচি করে কেটে, পেঁয়াজ রসুন কুচি করে কেটে, সেই সঙ্গে একটু আলু কুচি দিয়ে এইভাবে একটু চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। আমার তো আর কিছু লাগে না। আমার এই রেসিপিটা আমার কাছে খুবই পছন্দের একটা রেসিপি। সাধারণ রেসিপি কিন্তু খেতেও অসাধারণ লাগে। তোমরা একবার বানিয়ে খেও, খুবই টেস্টি হয় খেতে এভাবে ভাজলে পারে। আলু পটলের চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি।
আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো গাইস, কেমন লাগলো আমার এই আলু পটলের চচ্চড়িটা? অনেক করে একটু পেঁয়াজ দেবে, তাহলে ভালো লাগবে খেতে। আমিও তাই দিয়েছি। বন্ধুরা, কেটে কুটে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাই ভালো থেকো, টাটা সবাইকে।